Hello guys, welcome back to my channel Kabita Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি এই দেখো এসছি কোথায়, আমি এসছি কি ভ্রু প্লাক করতে। তো এই যে মামিটা আর কি ভ্রু প্লাক করতে বসে গেছে, এরা আমাদের আগে এসছে, তো তাই এরা আগে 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 করছে। আর এখানে এসে দেখো যে কোনো পার্লারে যাও, এখন হচ্ছে পুজোর সময়, যেখানে যাও আর কি রেশন দোকানের মতন লাইন ধরতে হয়। তো এই যে এখন বসে আছি, এরা এসছে, এই যে এরা আসছে তিনজন, বাইরে আরও দুজন আর কি বসে আছে। আর আমি আর মা এসছি পরে, তো আমাদের এই জন্য পরেই করতে হবে। তো এরা করে যাক, তারপর আমরা কি করব। এই দেখো এই যে কত লোকজন এখানে বসে আছে, এই যে এরাও করবে, এরাও এখানে বসে আছে। আর সৌনকটা প্রচণ্ড আর কি দুষ্টুমি করছে, ও আর কি এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, এটা যে। আর এখানে মাকে বসিয়ে দিয়েছি, তো ওদের হয়ে গেছে, মাও আর কি বসে পড়েছে। মার হয়ে গেলে তারপর আমি করব। আর মাকে বললাম যে তুমি সৌনককে নিয়ে চলে যাও, ও দুষ্টুমি করছে। আর আমি শাগনিকে নিয়ে আসছি, বললো ঠিক আছে তুমি শাগনিকে নিয়ে এসো, আমি সৌনককে নিয়ে যাচ্ছি। আর আমি দিদিভাইকে বলছি যে তাড়াতাড়ি একটু করো, ছেলের প্রাইভেট আছে, তো ছেলে এখান থেকে গিয়ে প্রাইভেটে যাবে। তো ম্যাম ফোন করেছিল ও প্রাইভেটে যাবে কি না, তো আমি বললাম যে যাবো, ঠিক আর কি একটু লেট হবে। বললো ঠিক আছে। তো বাড়ি এসে আগে শাগনিকে প্রাইভেটে দিয়ে আসবো, তারপর অন্য কাজ। তো বাড়ি এসেছি, বাড়ি এসে আর কি শাগনিককে দিয়ে আসলাম প্রাইভেটে। আর তারপরে চা করলাম, দুধ চা। তো বাবাকে আর শাগনিকের বাবাকে দিয়েছি, আর আমি আর মা এখন খাবো। লাল চা ভালো লাগে না, এর জন্য দুধ চা করলাম। মা বললো যে লাল চা করো, তো আমি তো বসিয়ে দিয়েছি, এর জন্য ওই যে অল্প করেই করলাম। তো রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি, শরীরটা ভালো লাগছিল না। আর সোনু খুব দুষ্টুমি করতেছিল। আর সকাল সকাল মা বসে পড়েছে নারকেল কোড়াতে, বাবা নারকেল ভেঙে দিয়েছে। আজকে করব হচ্ছে নারকেলের নাড়ু আর হচ্ছে তিলের নাড়ু, এই দুটো করব। সেদিন তো মোয়া বানানো হয়েছে। আর এই যে সৌনক বসে পড়েছে ওর ঠাম্মির এখানে নারকেল খেতে। ও ওই যে মালইটা যে আছে ওটাই আর কি কামড়ে কামড়ে খাচ্ছে। তারপর ওই যে ওকে বাটিতে দেওয়া হয়েছে যে এখান থেকে খাও, তো ওখান থেকে খাচ্ছে। ওর ওখান থেকে বাটিতে থেকে পোষাচ্ছে না, তো ও কুলোটার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। যে শাগনিকে ওর দেখা দেখি শাগনিকেও এসে খেতে বসেছে। তো খাক, ওরা যতটুকু খেয়ে থাকে ততটুকু দিয়েই নাড়ু বানানো হবে।
আপ। তো এই তো দেখো মা আর কি নারকেলটা জাল দিয়ে নিয়েছে, নারকেলের খিসা। তো এখন নাড়ুগুলো চটপট করে বানিয়ে ফেলি। আর সৌনক তো প্রচণ্ড এখন দুষ্টুমি করছে আরও আর কি। বাচ্চা মানুষ দেখবে যখনই কোনো কাজ করার আর কি করবো তখনই দেখবে আর কি প্রচণ্ড দুষ্টুমি করে প্রচণ্ড পরিমাণে। তো আমাদেরও ওরকমটাই আর কি হয়েছে। এখন একটু কাজ করব তো এখন ও আরও প্রচণ্ড দুষ্টুমি শুরু করেছে। আর আমরা এই যে নারকেলের নাড়ুটা হয়ে গেল, আর এখন বসেছি তিলের নাড়ু নিয়ে। তো তিলের নাড়ুটা আর কি বানাই। আর এদিকে সবার তো খিদে পেয়ে গেছে, আবার সকালের খাবারটাও বানাতে হবে। যদি নাড়ু মোয়া এগুলো খায় তো খাবে, না খেলে ভাত না হয় রুটি কিছু একটা করতে হবে। আর এখন যেহেতু 10টা বেজে গেছে, এখন আর রুটি বানাবো না, তাহলে আবার দুপুরে ভাত করতে দেরি হয়ে যাবে। তো একবারে ভাতটাই আর কি বসিয়ে দেবো ভাবছি। আর এই যে না এই নাড়ু মোয়া বলতে হিন্দুদের দুর্গা পুজো মানেই হচ্ছে নাড়ু মোয়া সবার বাড়িতে, হিন্দু বাড়িতে হয়ে থাকে। আর হচ্ছে পৌষ পার্বণে আর কি পৌষ সংক্রান্তিতে সবার বাড়িতে পিঠে পুলি, এগুলো তো হবেই হিন্দু বাড়িতে। এগুলো ছাড়া আর কি পৌষ সংক্রান্তি আর দুর্গা পুজো হয় আর কি, মানে কী আর বলবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখো, তোমাদের আবার কি ভালো লাগবে দেখলে। তো নাড়ুটা প্রায় মোটামুটি হয়েই গেছে। আর এসে খুব অত্যাচার করছে, বারবার কি ঘুরে ঘুরে দেখছি। ও আর কি নিচে নামার জন্য খুব ওর পাপার কাছ থেকে বায়না করছে, ও আর কি নিচে নামবে। তো এই তো প্রায় অর্ধেকটার বেশি হয়ে গেছে বানানো।
তো এই যে নাড়ুটা বানিয়ে মা এগুলো কাজ করুক, আমি তত আর কি চটপট করে ভাতটা বসিয়ে দেব। প্রেশারে এক পাশে ভাত এক পাশে ডাল বসিয়ে দেব। ভাত ডাল হতে হতে এদিকে আমাদের সব কাজ আর কি সারা হয়ে যাবে, কারণ সোনুকেও খাওয়াইনি, এগুলো বানিয়ে তারপর সোনুকে আবার খাওয়াতে হবে। সাগ্নিকেরও খিদে পেয়ে গেছে, ওর আছে আবার প্রাইভেট, ও যাবে প্রাইভেটে। তো এই দেখো কতগুলো নাড়ু বানিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে বলো নাড়ুগুলো? সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি বেশি বেশি করে দেখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।